নির্মাণাধীন ভবনের ছাদে উঠে ঘুমন্ত শ্রমিকের সঙ্গে যা করল সিংহ। গভীর রাতে ঘুমন্ত শ্রমিকদের কাছে হঠাৎ হাজির হয় দুটো বুনো সিংহ। এই ভয়ানক দৃশ্য ধরা পড়েছে এক প্রত্যক্ষদর্শীর ক্যামেরায়, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। কি ছিল সেই ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গুজরাটের জুনাগড় জেলার এক নির্মাণাধীন ভবনে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। গভীর রাতে ঘুমন্ত শ্রমিকদের কাছে হঠাৎ হাজির হয় দুটি বনু সিংহ। এই ভয়াবহ দৃশ্য ধরা পড়েছে এক প্রত্যক্ষদর্শীর ক্যামেরায়, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। ঘটনার ভিডিওতে দেখা যায়, একটি নির্মাণাধীন বাড়ির ছাদে ঘুমাচ্ছেন কয়েকজন শ্রমিক। ঠিক সেই সময় বাড়ির নিচে ঘোরাফেরা করতে দেখা যায় দুটি পূর্ণবয়স্ক সিংহকে। কিছুক্ষণ পরে একটি সিংহ লাফ দিয়ে উঠে পড়ে ছাদে। এরপর আরেকটি সিংহ ছাদে উঠে আসে। ছাদের ওপর এসে তারা শ্রমিকদের দিকে এগিয়ে যায়। গন্ধ শুঁকতে শুরু করে একজন ঘুমন্ত শ্রমিকের। এ সময় হঠাৎ ঘুম ভেঙে যায় শ্রমিকটির। সামনে সিংহ দেখে আতঙ্কে উঠে দৌড় শুরু করেন তিনি। তবে আশ্চর্যের বিষয় হলো, সিংহটি তার পিছু না নিয়ে ছাদের এক কোণে দাঁড়িয়ে থাকেন। ওই শ্রমিক প্রাণপণে পালিয়ে বাঁচেন। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় এলাকায়। নেটিজেনরা উদ্বেগ প্রকাশ করে ভিডিওটি দেখছেন। একজন লিখেছেন, ভয়ঙ্কর, এভাবে সিংহের মুখোমুখি হয়ে প্রাণে বাঁচা মুখের কথা নয়। কেউ আবার প্রশ্ন তুলেছেন বন দপ্তরের নজরদারির ঘাটতি বিষয়ে। জানা গেছে, সিংহ দুটি সম্ভবত কাছাকাছি গিয়ে অরণ্য থেকে লোকালয়ে চলে এসেছে খাবারের সন্ধানে। বন দপ্তর ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং তারা বিষয়টি খতিয়ে দেখছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং নির্মাণাধীন ওই খোলা জায়গায় রাত কাটাতে নিষেধ করা হয়েছে শ্রমিকদের। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, বন্যপ্রাণীর সঙ্গে মানুষের বসবাস ক্রমেই কিভাবে সংঘর্ষের পথে যাচ্ছে। সচেতনতা আর বন জঙ্গলের সুরক্ষা দুটোই এখন জরুরি। এই চাঞ্চল্যের বিষয়টি দেখে মানুষ হাস্যরসে ভাসছে, আবার কেউ ভয়ঙ্কর দৃশ্য বলে উল্লেখ করেছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.